আজ অফিস থেকে ফিরেই তনয়া সরাসরি রান্নাঘরে ঢুকে গেল। নিজের ব্যাগটা বিছানায় ছুঁড়ে ফেলে একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলে সঙ্গে সঙ্গে কাজে ঢুকে পড়ল সে। কাজ করতে করতে আবারও রেগে গর্জে উঠল, আমি এই বাড়ির বউ বলে কি সব কাজের দায়িত্ব আমার মাথার উপরেই পড়বে? আমি এলেই শাশুড়ি মা এমনভাবে বসে পড়েন যেন আমার বিয়ের আগে ওনার চারটে চাকর ছিল, সব সময় যেন ওনার আশেপাশে চাকরের মেলা লেগে থাকতো। কে জানে কোন জন্মের শত্রুতা মেটাচ্ছে আমার উপর উনি। আরে আমি বলি, যদি একটু আধটু সাহায্য করেন তবে এমন কি অসুবিধা হয়ে যায়? আমি তো মানুষ, কোনো যন্ত্র না। সারাদিন অফিসে কাজ করে ক্লান্ত হয়ে ফিরি, তারপর আবার সোজা রান্নাঘরে ঢুকে পড়ি। আর শাশুড়ি মা তো যেন রামায়ণ পাঠ শুনতে ওনার যেতেই হবে। প্রতিদিন আমি যখনই ঘরে ঢুকছি উনি তখনই হয় রামায়ণ পাঠ শুনতে যাচ্ছেন, না হয় বান্ধবীর সঙ্গে পার্কে হাঁটতে যাচ্ছেন। আর আমি এত কাজ করে আসার পরেও রান্নাঘরে ঢুকে রাতের রান্না করছি। আমাকে কি মানুষ বলে মনে হয় না কারোর? এসব ভাবতে ভাবতেই তনয়া ধপাধপ করে বাসন মাজতে লাগলো। তনয়ার রাগের কারণ মালতী দেবী ভালোই জানতেন, কিন্তু তিনিও তো আর কতক্ষণ কাজ করতে পারেন। সকালের আলো ফুটতেই বাড়ির সব কাজ সামলাতে সামলাতে সন্ধ্যা হয়ে যায়। তাই সন্ধ্যার সময়টা একান্তে নিজের জন্যই রেখে দেন তিনি। তিনি এটাই ভালোবাসেন, কারণ সকাল থেকে এই বাড়ির দায়িত্ব ওনাকে একা দেখতে হয়। আসলে তনয়া ছিল এই যুগের এক আধুনিক মেয়ে। সে বেশ পড়াশোনা জানতো এবং তার স্বপ্ন ছিল সে নিজের পায়ে দাঁড়াবে, এক আত্মনির্ভরশীল নারী হয়ে উঠবে। তাই পড়াশোনা শেষ হতেই সে চাকরির জন্য আবেদন করতে শুরু করে। আর যখন মালতী দেবীর ছেলে অরিজিতের সঙ্গে তনয়ার বিয়ের কথা পাকাপাকি হয়, তখনই সে একেবারে স্পষ্ট জানিয়ে দেয়, বিয়ের পর যদি তারা তাকে চাকরি করতে দেয় তবেই সে এই বিয়েটা করবে। বিয়ের পর চাকরি করাটা তার ইচ্ছা নয়, তার দায়িত্ব। তার নিজের মা বাবার প্রতিও একটা দায়িত্ব আছে। এই কথাগুলো অরিজিতের কোনো আপত্তি ছিল না, এমনকি তার বাবা মারও না। তাদের কোনো সমস্যা ছিল না যে বাড়ির বউ বাইরে চাকরি করতে যাবে। সব রীতিনীতি মেনে, সমস্ত অনুষ্ঠান মেনে সুন্দরভাবে তনয়া আর অরিজিতের বিয়েটা হয়ে যায়। আর তনয়া বিয়ে করে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসে। চাকরির খোঁজে তনয়া কয়েকদিন পর থেকেই চেষ্টা শুরু করে। বিয়ের প্রথম ছয় মাস পর সে একটা ভালো চাকরিও পেয়ে যায়। চাকরি পেয়ে তনয়া ভীষণ খুশি হয়, কিন্তু মালতী দেবী তখন পরিবারের সবার সামনে একটি কথা স্পষ্টভাবে জানিয়ে দেন, আমার পক্ষে আর একা পুরো বাড়ির কাজ সামলানো সম্ভব নয়। আমি বউয়ের চাকরি করতে কোনো আপত্তি করি না। আজকালকার দিনের মেয়ে চাকরি বাকরি করবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, এটাই স্বাভাবিক, আর এটা হওয়া উচিত। কিন্তু এরপরে ওকে বাড়ির কাজে সাহায্যও করতে হবে। মালতী দেবীর এই কথায় বাড়ির সকলেই প্রায় চমকে উঠেছিল, আর তনয়া যেন বাকরুদ্ধ হয়ে যায়। তখন অরিজিৎ বলে, মা, তুমি তো জানো এই চাকরিটা পেতে তনয়ার কত কষ্ট করতে হয়েছে। আমরা তো আগেই রাজি ছিলাম চাকরির জন্য, তাহলে এখন অসুবিধা কিসের? তখনই মালতী দেবী বলেন, বাবা, আমার কোনো অসুবিধা নেই, আমি তো বরঞ্চ খুব খুশি হয়েছি যে বৌমা চাকরি পেয়েছে, এটা খুবই আনন্দের খবর। কিন্তু আমারও তো বয়স হয়েছে, আমি একা একা এই বাড়ির সমস্ত কাজ সামলাতে পারবো না। আমি শুধু বলছি আমারও কিছু সীমাবদ্ধতা আছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমার কর্মক্ষমতা কমে যাচ্ছে, তাই সারাদিন সব কাজ একা আমি সামলাতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। যতটা পারবো আমি নিশ্চয়ই করব। এদিকে তনয়া নিজের স্বপ্নের সঙ্গে কোনো রকম আপোষ করতে রাজি ছিল না, তাই সে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজের জন্য এক গৃহকর্মী নিয়োগ করলেন। সেই মেয়ে সকালবেলা আসতো, ঘর ঝাড় দেওয়া, মোছা, কাপড় কাচা, বাসন মাজা, এই সমস্ত কাজই করত। তবে তনয়ার অনুপস্থিতিতে বাড়ির বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো মালতী দেবীই সামলাতেন। কিন্তু তনয়া বাড়ি ফেরার পর মালতী দেবী আর কোনো কাজই করতেন না। তখন তিনি নিজের জন্য একটু সময় রাখতেন, টিভি দেখা কিংবা বাইরে হাঁটতে যাওয়া, বন্ধুদের সঙ্গে গল্প করা বা কোনো সৎসঙ্গে যাওয়া। এই সব তনয়ার এক্কেবারে সহ্য হতো না। সে যখনই নিজের মাকে ফোন করত তখন শুধু শাশুড়ির নামে নিন্দা করত। মায়ের সঙ্গে কথা বলে তার মনের ক্ষোভ হালকা করত। এভাবেই সময় ধীরে ধীরে চলে যেতে লাগলো। এখন ওদের বিয়ের প্রায় তিন বছর হয়ে গেছে। আজ ছিল তনয়ার ছোট্ট ভাইয়ের বিয়ের দিন, তাই তনয়া মনে মনে খুব খুশি ছিল। তার ভাইয়ের বউও ছিল পড়াশোনায় খুব ভালো, শিক্ষিত। সেই মেয়েটি চাকরিও করত। বউকে ঘরে তোলার পর তনয়ার মা আদর করে বলে উঠলেন, আমি আমার বউকে মেয়ে হিসেবেই রাখবো, কখনো ওর কোনোরূপ অযত্ন করব না। আত্মীয় স্বজনের সামনে বড় মুখ করে বললেন, বৌমা এনেছি বলে হাত পা গুটিয়ে বসে থাকবো এমনটা নয়, আর সব দায়িত্ব ওর ঘাড়ে ছেড়ে দেবো এমনটাও নয়। আসলে বৌমাও তো মানুষ, ওরা কি আর রোবট যে একদিকে চাকরি করবে অন্যদিকে বাড়ির সব কাজ সামলাবে।
তাহলে ওদের নিজস্ব জীবনটা কিভাবে চলবে? ওদেরও তো একটু আরামের প্রয়োজন। আমি আমার বৌমাকে সম্পূর্ণ স্বাধীনতা দেব। এই কথা বলে তনয়ার মা ওর মাথায় হাত বুলিয়ে দিলেন। মায়ের এমন উদার চিন্তা শুনে তনয়া খুবই প্রভাবিত হলো। তার নিজের মায়ের প্রতি গর্ব অনুভব হলো। কিন্তু মনে মনে ভাবলো, ইস, আমার ভাগ্যও যদি আমার বৌদির মতো হতো, আমার শাশুড়িও যদি আমার একটু খেয়াল রাখতো, আমার কথা একটু বুঝতো। কিন্তু আমার কপালে তো শুধু শাশুড়ির আদেশ পালন করাই লেখা আছে মনে হচ্ছে। আর এইদিকে আমার মা তো আমার বৌদিকে কত স্বাধীনতা দিয়েছে, কত ভালোবাসে, ওর মনের কথা কত চিন্তা করে। বিয়ের পরদিন থেকেই তনয়ার বৌদি চাকরিতে যোগ দেয়। তনয়ার মা প্রতিদিন বৌমার সব সুবিধার খেয়াল রাখতেন, সকাল সকাল রান্না করে দিতেন, টিফিন গুছিয়ে দিতেন। বৌদি অফিস থেকে ফিরে এলে বাড়ির সব কাজ একা হাতে সামলাতেন। শাশুড়ির এত ভালোবাসা দেখে তনয়ার বৌদিও খুশি হয়ে যেত। প্রায় তিনি পছন্দের খাবার বানাতে বলতো, আর তনয়ার মা ভালোবেসে সব কিছু করে দিত। কিছুদিন খুব ভালোই কেটেছিল, কিন্তু সময় স্রোত ধীরে ধীরে মোড় নিতে শুরু করে। দিনভর একা কাজ করতে করতে তনয়ার মা একেবারে ভেঙে পড়তে লাগলেন। আর বৌদির তো কোনো দিনই কাজ করার অভ্যাস ছিল না। তনয়া বহুবার মাকে ফোন করত, কিন্তু মা সব সময় বলতো, মারে এখন একটু কাজে আছি, একটু পরে কথা বলছি। এই বলে তিনি ফোন কেটে দিতেন। একদিন সন্ধ্যাবেলা সমস্ত কাজ সেরে তনয়ার মা বিছানায় বসেছিলেন। ঠিক তখনই তনয়ার ফোন আসে। ফোন ধরেই মা বলেন, হ্যালো তনয়া মা, কেমন আছিস? কতদিন পর তোর সঙ্গে কথা বলার সময় পেলাম। তখন তনয়া আবার শুরু করে তার কষ্টের কথা। কি বলবো মা, একটু আগেই অফিস থেকে ফিরেছি, ক্লান্ত শরীরে ঘরে এসে আবার রান্নাঘরে ঢুকতে হবে। তুমি তো বৌদিকে কত আরামে রাখো, তোমার মতো শাশুড়ি এই পৃথিবীতে সবার হোক। কিন্তু আমার শাশুড়ির কথা একবার চিন্তা করে দেখো, আমি বাড়ি ফেরার সাথে সাথেই সেজে গুজে বেরিয়ে পড়েছেন বিউটি পার্লারে যাবেন বলে। এই বয়সে এত সাজগোজ আসে কোথা থেকে আমি এটাই বুঝি না। যদি এতটাই সময় থাকে তাহলে অন্তত রাতের খাবারটা তো আমাকে করে দিতে পারে বা একটু সাহায্য করে দিতে পারে, আমি তো একটু বিশ্রাম নিতে পারি। কিন্তু না, আমি যখনই বাড়িতে আসব উনি কোথাও না কোথাও বেরিয়ে যাবেন, যেন আমি বাড়িতে আসার অপেক্ষায় উনি বসে থাকেন।
আচ্ছা মা, সেসব থাক, এইসব কথা তো আমার জীবনের একটা অংশ হয়ে গেছে। কিন্তু তুমি বলো, তুমি কেন এতদিন ফোন করছিলে না? কত দিন হয়ে গেল আমার সঙ্গে একটু ঠিক মতো কথাও বলো না। বৌদিকে এত ভালোবাসতে গিয়ে নিজের মেয়েকেই ভুলে যাচ্ছ দেখছি। দেখো, আবার মেয়ের কথা ভুলে যেও না, আমাকেও মাঝে মধ্যে একটু ফোন করে নিও। তোমার সঙ্গে কথা না বললে ভালো লাগে না মা। সারা দিন এত খাটাখাটনি করার পর তোমার সঙ্গে একটু কথা বললে মনটা হালকা হয়। তনয়ার এই কথাগুলো শুনে তার মা অঝরে কাঁদতে শুরু করলেন। মাকে এইভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে তনয়া অবাক হয়ে গেল। মায়ের কান্নার আওয়াজ শুনে তনয়ার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? বৌদির সাথে কিছু হয়েছে নাকি? উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো তনয়া। তখন মা বললেন, মারে, আমি তো তোর বৌদিকে সব সময় নিজের মেয়ের মতোই দেখেছি, চেয়েছি যেন তোর বৌদির কোনো কষ্ট না হয়, তাই সকাল থেকে রাত পর্যন্ত একা কাজ করে চলেছি, কিন্তু তবুও তোর বৌদির চোখে আমার কোনো মূল্য নেই। ও তো রান্নাঘরের দিকে তাকায় পর্যন্ত না। আমার মনে হয় আমি যেন এই বাড়ির কাজের মেয়ে হয়ে গেছি। ও শুধু হুকুম দেয়, নিজের এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খায় না, তোর ভাইয়ের জন্য খাবার বানিয়ে দেয় না। সমস্তটা আমাকে একাকে করতে হয়। সেই সকাল চারটে থেকে ঘুম থেকে উঠে তোর বৌদির টিফিন বানানো, তোর দাদার টিফিন বানানো, ঘরের সমস্ত কাজবাজ করা, সমস্ত কিছু একা হাতে সামলাতে হয়। বাড়ির কাজের লোক আর কতটুকুই বা করে দিয়ে যায়, বাদবাকি এই পুরো বাড়িটা তো আমাকেই দেখে রাখতে হয়। তারপর বাড়িতে আসার পর রাতে কি খাবে তাই নিয়েও আবার আমার উপরেই অর্ডার দেয়। কখনো একটু গিয়ে দেখে না যে সারা দিন এই মানুষটা এইভাবে খাটছে, আজকে অন্তত তাকে একটু বিশ্রাম দিই। একটা দিনের জন্য রান্নাঘরে ঢুকে কোনো খাবার বানায় না। এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত আমি খাটনি করে চলেছি। এই বুড়ো হাড়ে আর এত খাটনি করার মতো শক্তি নেই রে মা। খুব কষ্ট হয়, শরীরটাও দুর্বল হয়ে গেছে, আর পারছি না। কখনো যদি সকালে টিফিন দিতে একটু দেরি হয়ে যায় তাহলে এমনভাবে চিৎকার করে ওঠে যেন আমি ওর শাশুড়ি মা নই, আমি এই বাড়ির কাজের লোক। কি করব, কিভাবে এই সমস্ত কিছু সামলাবো কিছু বুঝে উঠতে পারছি না। তনয়া এইসব কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তারপর ওর মা আবার বললেন, কিন্তু মারে, এই সব কিছুর জন্য আসলে দোষটা আমারই। তোর বাবা আমাকে অনেকবার বলেছিলেন বৌমাকে ওর দায়িত্বর কথা বুঝিয়ে দেওয়া উচিত তোমার।
ভালোবাসা নিজের জায়গায় আছে, কিন্তু ভালোবাসায় এত বেশি স্বাধীনতা দেওয়া ঠিক নয় যে পরে গিয়ে আফসোস করতে হয়। তনয়া মারে, আজ আমি উপলব্ধি করছি তোর শাশুড়ি মালতী দেবী খুব ঠিক কাজ করেছিলেন যখন তিনি বাড়ির সব দায়িত্ব নিজের কাঁধে না নিয়ে সবাইকে ভাগ করে দিয়েছিলেন। হয়তো তখন সেটা তোর পক্ষে খারাপ লেগেছিল, কিন্তু এখন বুঝছি মানুষেরও নিজের জন্য কিছু সময় দেওয়া দরকার। যদি আমিও তোর শাশুড়ির মতো বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতাম তাহলে আজ এই দশা হতো না আমার। আমি আজ আত্মসম্মানের সঙ্গে বাঁচতে পারতাম, এই বয়সে জীবনের আনন্দ উপভোগ করতে পারতাম। মায়ের কথা শুনতে শুনতে তনয়ার চোখ ভরে যায় জলে। মায়ের অবস্থা ভেবে তার বুকের ভেতরটা কেঁপে উঠছিল। কাপা হাতে ফোনটা রেখে দিয়ে সে যখন ঘর থেকে বাইরে যাচ্ছিল তখন দেখে তার শ্বশুরমশাই ড্রয়িং রুমে বসে আছেন। ঠিক তখনই মালতী দেবী বিউটি পার্লার থেকে ফিরে এলেন। শ্বশুরমশাই মজা করে বললেন, আরে গিন্নি, এই বয়সে বিউটি পার্লারে যাওয়ার কি দরকার ছিল বলো তো? মালতী দেবী হেসে বললেন, আপনি কি করে জানলেন যে আমি বিউটি পার্লারে গেছিলাম? মালতী, তুমি যখন বাড়ির থেকে গেছিলে তোমার মাথায় সাদা চুল ছিল, আর এখন হঠাৎ করে তোমার ওই সাদা চুলগুলো কালো কিভাবে হয়ে গেল? এটা যদি একটা মানুষ ভালোভাবে বুঝতে চায় তাহলেই বুঝতে পারবে যে তুমি কোথায় গেছিলে। আচ্ছা একটা কথা বলো তো মালতী, এই বয়সে সাজগোজ করে আর কি হবে? মালতী দেবী মুচকি হেসে বললেন, সাজার আবার কোনো বয়স আছে নাকি? সাজতে আমার আগাগোড়াই ভালো লাগতো, কিন্তু সারা জীবন শুধু সংসারের দায়িত্ব পালন করতে করতেই তো কেটে গেল। এখন বয়স হয়ে গেছে, এই বয়সে একটুখানি যদি নিজের শখ পূরণ না করি তাহলে আর কবে করব বলো তো? স্বামী ঠাট্টা করে বলতে লাগলো, তা এমন বয়সে এসে এত শখ পূরণ করতে ইচ্ছে হচ্ছে কেন? মালতী দেবী হেসে বললেন, কে বলেছে বয়স হলে শখ পূরণ করা যায় না? এই মনোভাবটাই তো বদলানো দরকার। বয়সের প্রতিটা ধাপে নতুন অভিজ্ঞতা, নতুন চ্যালেঞ্জ আর নতুন ইচ্ছেগুলো আমাদের জীবনে আসে। জীবনের প্রতিটি ধাপেই আনন্দ নেওয়ার মতো আমাদেরকে নিজেকে তৈরি করা উচিত, যাতে আমরা প্রতিটা বয়সের আনন্দ উপভোগ করতে পারি, প্রতিটা সময়কে মনোরম করে তুলতে পারি এবং স্মরণীয় করে তুলতে পারি। তাহলেই তো আমাদের মন ভালো থাকবে। আচ্ছা, একটা কথা তো বলতে ভুলেই গেলাম, শোনো, কাল থেকে পার্কে যোগা ক্লাস শুরু হচ্ছে।
এই শুনে স্বামী বললেন, তা তুমি এখন যোগা ক্লাসেও যাবে নাকি? মালতী দেবী হেসে বললেন, হ্যাঁ অবশ্যই যাব, তবে কেন যাব না, আমরা দুজনেই যাব। এই বলে ওনার পেটের উপর হাত বুলিয়ে বললেন, দেখেছো পেটটা দিন দিন বাইরে বেরিয়ে যাচ্ছে, আর যদি ফিট না থাকো তাহলে লোকে বলবে এত সুন্দর বউয়ের বরটার পেটটা দেখো এইভাবে বাইরে বেরিয়ে থাকে। আমাকে দেখেছো, আমি সব সময় ফিট থাকি। আমার মতো একটু ফিট থাকতে শেখো বুঝলে। সারাটা জীবন এইভাবেই তো কেটে গেল আমাদের, ছেলে মেয়ের দায়িত্ব, সংসারের দায়িত্ব নিয়ে আর কতদিন চলবো? এখন একটু নিজের জন্যও তো ভাবতে হবে, নিজের সুখের জন্যও তো ভাবতে হবে। আর এমনটাও তো নয় যে আমরা আমাদের দায়িত্ব পালন করছি না, সারাটা দিন এই ঘরের সমস্ত দায়িত্ব তো নিজে হাতে পালন করি, কিন্তু এরপর নিজের জন্য একটু সময় বার করাও প্রয়োজন। না হলে আমিও তো একটা মানুষ, আমারও তো ইচ্ছা বলে কিছু আছে। আর এই বয়সে যদি নিজের ইচ্ছা পূরণ না করি কবে করব বলো তো? তাই কাল থেকে আমার সঙ্গে তুমি যোগা ক্লাসে যাবে, আর এই পেটটাকে আগে ঠিক করবে। এমন কথা শুনে তার স্বামী হা হা করে হেসে উঠলেন। শ্বশুর শাশুড়িকে এইভাবে হাস্য কৌতুক করতে দেখে তনয়ার মুখের সেই গোমরা ভাবও মুছে গেল, তার মুখে একটা মিষ্টি হাসি চলে আসলো। সে ভাবতে লাগলো, আসলে আমার শাশুড়ি কোথায় বা ভুল বলেছিলেন। বিয়ের পর একজন নারীর জীবন কেবল সংসার আর সন্তানেই আটকে যায়, আর এই বয়সে এসে যদি তিনি নিজের কোনো শখ, কোনো ভালো লাগাকে সময় দিতে চান, তাহলে দোষের কিছু নেই। এই বয়সেও তো ওনার জীবনে নির্মল হাওয়ার স্পর্শ পাওয়ার অধিকার রয়েছে, আনন্দের সঙ্গে বাঁচার অধিকার রয়েছে ওনার। আমরাও তো নিজের জীবনটাকে সুন্দরভাবে বাঁচছি, এমনটা নয় আমরা শুধু কাজই করে যাচ্ছি। আমরা নিজেদের মতো করে নিজের জীবনটাকে ঠিক গুছিয়ে নিয়েছি, আনন্দ ফুর্তি করি, আমরা মুভি দেখি, এদিক ওদিক ঘুরতেও যাই। আর তারা যদি নিজের জন্য একটু সময় বার করতে চান, নিজেদের বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে চান, একটু পার্কে যেতে চান, নিজেদের মতো করে একটু আনন্দ খুঁজে নিতে চান, তাহলে এতে দোষের কিছু নেই। এটা আমাদের সকলকে বুঝতে হবে। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগলো? আপনাদের কি মনে হয় তনয়ার শাশুড়ি যা করেছিল তা কি ঠিক ছিল? এ বিষয়ে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।